আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি যে হাঁসের বাচ্চাগুলো ধরতেছি এগুলো হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা। আর এগুলো আমরা দেখি অনলাইনের ভিতরে বিক্রি করতেছে, এগুলো নাকি পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়ে যায় এই বেজিং হাঁসের বাচ্চাগুলা। তো এই বাচ্চাগুলো আমি যেদিন আনছিলাম ওই দিন উনি বলছে, মানে যার কাছ থেকে বাচ্চাগুলো নিয়েছি উনি বলছে যে নয় দিন বয়স। তো ওই হিসাবে আমার এই বাচ্চাগুলোর বয়স আজকে বিশ দিন হয়ে গেছে। তো বিশ দিনে বাচ্চাগুলোর এই অবস্থা। এখন আপনারা একটা কমেন্ট করে জানান যে এই বাচ্চাগুলো কি আসলে পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হবে কিনা। তো আমরা এটা শেষ পর্যন্ত দেখার জন্য কি পঁয়তাল্লিশ পর্যন্ত অপেক্ষা করবো। আর আপনাদের কারো কাছে এরকম বেজিং হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়েছে কিনা একটা কমেন্ট করে জানাইবেন। আরেকটা কথা হচ্ছে কি জানেন, এই যে অনলাইনে মানে যে জিনিসগুলো বিক্রি করা হয়, মানে যে কোনো কিছুই, ওইগুলো একটু চটকদার বিজ্ঞাপন লাগায় তখন বিক্রি করে। তো অনেকে দেখছি যে মানে খামারি প্রান্তিকভাবে অনেক খামারিও বলতেছে যে এই হাঁসগুলো নাকি পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি হয়ে যায়। তো আমি এটার বাস্তবতা দেখে ছাড়মু, সেজন্য আমাদেরকে কি আরও পঁচিশ দিনের মতন অপেক্ষা করতে হবে। তো এখন পর্যন্ত আমার এই যে হাঁসগুলো দেখতেছেন এগুলো আমি ফিড খাওয়াইতেছি, কোনোভাবে অন্য কোনো ধরনের কি খাদ্য টাদ্য দিতেছি না। এই যে আমার এখানে দেখতেছেন যে ফিড আছে, সম্পূর্ণ এই ফিডের উপর রাখছি। অর্থাৎ যার কাছ থেকে বাচ্চাগুলো নিছি উনি আমাকে বলছে যে কি এগুলো শুধু ফিড খাওয়াইতে হবে, তাহলে আপনি পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন পাইবেন। তো আমি ওনারা যেভাবে বলছে ওইভাবে কি ফিডে খাওয়াইতেছি, অন্য কোনো কিছু কোনো খাবার দিতেছি না। দেখা যাক শেষ পর্যন্ত রেজাল্ট কি হয়। যাই হোক, তো আমি আমার খামারের জন্য মাত্র আট পিস এই যে রাজহাঁসের বাচ্চা দেখতেছেন এগুলো নিয়ে আসছি, অনেক ছোট আর কি। তো এইটা আট পিস নিয়েছিল আমার কাছ থেকে আটচল্লিশশো টাকা দিয়ে, ওইখান থেকে তো ছয় পিস মারাই গেছে, আর এখন আছে এই দুই পিস। এই দুই পিস প্রায় মাশাআল্লাহ এখন প্রায় দেড় কেজি করে ওজন হয়ে গেছে। তো আজকে এগুলো আমরা পুকুরের ভিতরে দিয়ে ছাড়ি দেখবো, যখন যার কাছ থেকে এই হাঁসগুলো কিনছি এগুলো নাকি প্রচুর ঘাস খায়। তো আমরা ঘাসের জন্য এই যে এখানে নিয়ে আসছি, এখানে দিয়ে একটু দেখি যে এগুলো আসলে ঘাস খায় কিনা। অনেকে বলে রাজহাঁসে নাকি প্রচুর পরিমাণে ঘাস খায়, তো আমরা এখানে দিয়ে একটু চেষ্টা করতেছি যে এগুলো ঘাস খায় কিনা। এগুলোকে কিন্তু আজকে প্রথম নামাইছি, মানে আমি যে বাজার থেকে নিয়ে আসছি ওইখান থেকে এনে যে ছাদের উপরে রাখছি, ওই যে মুরগির সাথে ওইভাবে রাখছি, মানে এগুলাকে এক্সট্রা করে রাখছি আর কি। আবার এগুলাই কিন্তু এখানে যে বেজিং হাঁস আছে বা মুরগি আছে ওইগুলারে দৌড়ানোর উপরে রাখে। তো এই জন্য ওইগুলারে কি নিচে নামাই না, ওখানে পার্টিশন করে রাখে দিছি, কারণ নিচে আমার জায়গা না এখন পর্যন্ত। আর এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরের মধ্যে আমার যে বেজিং হাঁসগুলো আছে ওইগুলাকে এখানে নিয়ে আসবো। আর পুকুরের পাড়ে দেখেন একটা গড়ও আছে, এই যে ঘরটা দেখতেছেন এই ঘরটা আমি কি ওই যে বেজিং হাঁসগুলো আছে ওইগুলারে এখানে নিয়ে আসবো, আপাতত ওইখানে রাখছি আর কি, মানে একটু বড় হোক তখন কিন্তু এখানে এই পুকুরের ভিতরে নিয়ে আসবো। কারণ হচ্ছে ওগুলো একটু বড় হওয়ার জন্য রাখতেছি ওইখানে। আর ঘরটা আমার যেহেতু এখন পর্যন্ত খালি, ছোট জিরো বাচ্চার অর্ডার দিছি, ওই বাচ্চাগুলো আসলে আমি এগুলারে নিচে নিয়ে আসবো, কারণ হাঁস মরক কখনো একসাথে লালন পালন করা হয় না, কারণ হচ্ছে ওইভাবে হওয়া সম্ভব না। তো এই জন্য আমি আপাতত যেহেতু আমার ওই জায়গাটা নাই সেই জন্য আপাতত এই যে মরকগুলোর সাথে এই হাঁসের বাচ্চাগুলো রাখছি। তো ছোটো যে জিরো বাচ্চা আছে ওইগুলো যখন আমার চলে আসবে তখন এই হাঁসের বাচ্চাগুলোকে আমি নিচে নিয়ে যাবো। এই যে বেজিং হাঁসের বাচ্চাগুলো দেখতেছেন, এই হাঁসের বাচ্চাগুলোকে এখন পর্যন্ত আমি পানিতে ছাড়ি নাই, শুধু খাবার জন্য পানি দিছি। তো এগুলার আরো কয়েকদিন পরে আমার যে পুকুরটা দেখছেন ওই পুকুরের ভিতরে নিয়ে ছাড়িয়ে দিব, দেখা যাক কীরকম কি রেজাল্ট আসে আর কি। যাই হোক, তো সবাই ভালো থাকিয়েন আর আমার খামারের জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।